এই কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমাদের তৃতীয় চ্যাপ্টারের একটা টপিক, ওকে, সংখ্যা পদ্ধতি। তো তোমরা জানো সংখ্যা পদ্ধতি। তো এখানে একটা সংজ্ঞা দেওয়া আছে, দেখো একটু কি বলছে যে কোনো কিছু গণনা করার জন্য কতিপয় সাংকেতিক চিহ্ন। কতিপয় মানে এখানে জাস্ট বোঝাইছে যে অল্প কিছু সাংকেতিক চিহ্ন, হ্যাঁ, অনেক বেশি না, অল্প কিছুকে আমরা আসলে বাংলাতে ভালো ভাষাতে কতিপয় বলি। তো ওই অল্প কিছু সাংকেতিক চিহ্ন ব্যবহার করে সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতি হলো সংখ্যা পদ্ধতি। আমরা কি এখান থেকে কিছু বুঝতে পারতেছি যে এখানে বলছে যে কোনো কিছু গণনা করার জন্য, তাহলে আমাদের সংখ্যার মেন রিজনটাই হচ্ছে গণনা করার জন্য। আমরা যে সংখ্যা পদ্ধতি ইউজ করতেছি বা সংখ্যা এত কিছু জানতেছি, গত লেকচারে হচ্ছে আমরা জানলাম যে কিভাবে হচ্ছে সংখ্যা আবিষ্কার হলো, কিভাবে সংখ্যা আসলো, বা এই বর্তমানে আমরা যেই ক্যালকুলেশনগুলো করি এটা কিভাবে আসলো এই সংখ্যা। তো তাহলে মেন জিনিস দাঁড়াচ্ছে যে আমাদের গণনা করার জন্য আসলে সংখ্যা প্রয়োজন হয়। গণনা ছাড়া তো আমরা সংখ্যা দিয়ে কোনো কাজ নাই। যখনই আমরা গণনা করতে যাব বা হিসাব নিকাশের কোনো বিষয় আসবে তখনই হচ্ছে আমরা সংখ্যা ব্যবহার করব, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতিপয় সাংকেতিক চিহ্ন। কতিপয় সাংকেতিক চিহ্ন বলতে বোঝাচ্ছে যে অল্প কিছু সাংকেতিক চিহ্ন। যেমন আমরা যদি বলি আমরা এই যে এক, এটাকে এক বলি, এটাকে দুই বলি, এটাকে তিন বলি। এখন এইটা অ্যাকচুয়ালি যে 1 2 3 এটা আমাদেরকে কে বললো? এটা অবশ্যই আমাদেরকে জাস্ট বলে দেওয়া হয়েছে যে এইটার ভ্যালু হচ্ছে 1, এইটার ভ্যালু 1, বা এখানে কোনো একটা জিনিস আছে। আবার এই চিহ্নর মধ্যে কোনো কিছু দুইটা চিহ্ন আছে, এই চিহ্ন যখন আমরা দেখব তখন বুঝবো যে এখানে হচ্ছে কোনো কিছু দুইটা আছে। যখন 3 এরকম থাকবে তখন আমরা বুঝবো যে এর মধ্যে কোনো কিছু তিনটা আছে। এটাই। তাহলে এরকম হচ্ছে আমাদের কতটা টোটাল এই জায়গায় ইয়ে আছে, এরকম হচ্ছে সাংকেতিক চিহ্ন আছে। তো আমরা হচ্ছে 0 সবার আগে লিখি, 0, তারপরে 1 2 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপরে 9। এই যে 0 থেকে 1 2 3 4 5 6 7 8 9, এইগুলা হচ্ছে আমাদের এই যে দশমিক বা আমরা যেই সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, এই সংখ্যা পদ্ধতিতে আমাদের যেই টোটাল 10টা সংখ্যা আছে, এই 10টা সংখ্যাই হচ্ছে আমাদের ঘুরে ফিরে মানে হচ্ছে ব্যবহার হয়। যে আমরা যেই কোনো সংখ্যা লিখি, এর বাইরে কি কোনো সংখ্যা আমরা ব্যবহার করি? অবশ্যই করি না। তাহলে এই যে আমরা 10টা, এই 10টা এটা একটা অল্প একটা সংখ্যা, এই জন্য বলা হয়েছে কতিপয় সাংকেতিক চিহ্ন। তো এগুলো এক একটা হচ্ছে সাংকেতিক চিহ্ন, এর মধ্যে কিছু বোঝানো হচ্ছে যে এখানে 7টা জিনিস আছে, এই চিহ্ন দ্বারা বোঝানো হয়। এগুলো একটা চিহ্ন আমরা ছোট থেকে মানে দেখে দেখে আসছি, তো এই জন্য এই জিনিসটা একটু চিন্তা করতে কষ্ট হবে যে এখানে 7 মানে তো 7ই, তো এটা অ্যাকচুয়ালি তো চিহ্ন। এই যে আমরা যদি বলি ইংরেজিতে 7, এই 7 আর এই 7 তো মানে দেখতে আলাদা, তো আমরা হচ্ছে এই প্রতীক ব্যবহার করি বা এই চিহ্ন ব্যবহার করি। আর যারা হচ্ছে ওই যে ইংরেজ কান্ট্রি, তারা হচ্ছে এই 7 ইউজ করে। কিন্তু দুইটার ভ্যালু তো একই, তাই না? দুইটার ভ্যালু বা দুইটা সেম জিনিস মিন করে। আচ্ছা, এটা আমি বোঝাতে চাচ্ছিলাম। তো এই যে বিভিন্ন আমাদের হচ্ছে সভ্যতা ভিত্তিতে বা আমাদের বিভিন্ন অঞ্চল ভেদে আমরা হচ্ছে এই সংখ্যাগুলো আলাদা আলাদা প্রতীক ইউজ করি, বাট আমরা একটা পদ্ধতি ফলো করি, সেইটা হচ্ছে, সেই পদ্ধতিটা কি, আমাদের এই যে দশমিক পদ্ধতি বা দশের যে পদ্ধতি সেইটা, মানে মেন কথা হচ্ছে বেজ হচ্ছে এই আমাদের যে সংখ্যাগুলা সেগুলার ভিত্তি হচ্ছে 10, মানে এখানে টোটাল 10টা সংখ্যা আছে। তো এখন বর্তমান সভ্যতাতে যত রকমের হচ্ছে আমাদের ইয়া হয়, হিসাব নিকাশ হয়, আমরা হচ্ছে সবাই সবার মতো ভাষাতে হচ্ছে হিসাব নিকাশ করে। যেমন হচ্ছে ইংরেজরা তাদের এরকম হচ্ছে 1 2 এরকম না, 1 2 3 এভাবে লেখে, বাট তাদেরও কিন্তু সংখ্যা কয়টা, 10টা। আচ্ছা, তো এইগুলা হচ্ছে এক একটা সংখ্যা, মানে এগুলা হচ্ছে এক একটা সাংকেতিক চিহ্ন। তো এইগুলা যখন লিখে আমরা লিখে কোনো একটা সংখ্যা লেখার মানে সংখ্যা লেখা বা প্রকাশ করার জন্য যেই পদ্ধতিটা ইউজ করব সেটাই হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি। ওকে, এখন আমাদের একটা জিনিস জানতে হবে যে এই যে আমাদের যে সংখ্যা পদ্ধতি আছে এর কিছু প্রকারভেদ আছে। কেমন প্রকারভেদ? প্রকারভেদগুলো হচ্ছে এরকম, প্রকারভেদ আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্থানিক, ওকে, একটা হচ্ছে অস্থানিক, অস্থানিক, অস্থানিক সংখ্যা পদ্ধতি, আর আরেকটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। ওকে, স্থানিক সংখ্যা, অস্থানিক সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। তো এই যে অস্থানিক সংখ্যা পদ্ধতি, এটা আসলে কাকে বলা হচ্ছে? সংখ্যার কিন্তু প্রকারভেদ এই দুইটাই, এখন পর্যন্ত সংখ্যার হচ্ছে প্রকারভেদ এই দুইটাই। তাহলে এই যে অস্থানিক সংখ্যা পদ্ধতি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে আমরা কাকে বলতেছি? আমরা এর আগের একটা লেকচারে দেখছিলাম যে রোমান সংখ্যা। তো রোমান সংখ্যাতে আমরা হচ্ছে দেখছিলাম যে যদি আমরা 10 লিখতে চাই বা 10 বোঝাতে চাই তখন আমরা কি লিখতাম? এক্স লিখতাম, তাই না? এখন তোমাকে আমি যদি বলি রোমান সংখ্যাতে তুমি 30 লাগো, তুমি কি করবা? এই যে এক্স লিখছো এটা আরো দুইবার লিখে দিবে, টোটাল তিনবার লিখে দিবে। তাহলে এটার ভ্যালু কত আসে? এটার ভ্যালু আসে হচ্ছে 30। ওকে, এখন দেখো তো এইখানে হচ্ছে তুমি তিনটা সেম সংখ্যা লিখে 30 পেলা। এবার আমি একটু স্থানিক সংখ্যা পদ্ধতিতে আসি। সাপোজ আমি হচ্ছে তিনটা 3 লিখলাম অথবা তিনটা 5 লিখলাম। ওকে, তিনটা 5 লিখলাম। এখন তুমি বলো তো এখানে এই ভ্যালুটা অ্যাকচুয়ালি কত? তো তুমি বলবা যে এটা তো 555। তো আমি বলবো যে এটা কেন 555? আমি তো এটা হচ্ছে তুমি এর আগের বার যেমন হচ্ছে এখানে হচ্ছে 10, এখানে 10, এখানে 10, তিনটা যোগ করে তুমি 30 বললা। তাহলে তো এখানে তিনটা 5 যোগ করলে আমাদের হচ্ছে 15 আসে। তাহলে এখন তুমি 555 কেন বলবা?
এটা তো হলো না। তাহলে এটাই হচ্ছে আমাদের মেন তফাৎ অস্থানিক যে সংখ্যা পদ্ধতি আর স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে এই একটাই হচ্ছে আমাদের, মানে এটাই হচ্ছে আমাদের মেন তফাৎ, যে এইখানে আমাদের যে এক্স গুলা ব্যবহার হয়েছে, হ্যাঁ, যে চিহ্নগুলো ব্যবহার হয়েছে, এই চিহ্নগুলার স্থান ভেদে কোনো মানের পরিবর্তন হচ্ছে না। এই এক্স এখানে বসলে এখানেও যে ভ্যালু দিছে 10, ওই এক্স এখানে বসেও সেম ভ্যালু দিচ্ছে 10, আবার ওই এক্স এখানেও বসে সেম ভ্যালু দিচ্ছে কত 10। বাট এখানে আমাদের কি হচ্ছে দেখি, এখানে আমাদের এই 5 কত দিচ্ছে আমাদের, এখানে আমাদের এই 5 5ই দিচ্ছে, বাট এই 5 আমাদের কত দিচ্ছে বলতো, এই 5 দিচ্ছে আমাদের 5 গুণ 10, আর এই 5 কত দিচ্ছে আমাদের, এই 5 আমাদের দিচ্ছে হচ্ছে 5 গুণ 100। তাহলে এখন যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আমরা 555 পাবো। কারণ কি দেখি আমরা এটা 100 লিখি, ওকে। তাহলে এখানে কত আসতেছে, 5 দিয়ে যদি আমরা 100কে গুণ করি তাহলে হয় হচ্ছে আমাদের 500। তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে 500, সবার প্রথমে পেলাম 500, তারপরে এখানে কত পেলাম 5 আর 10 50, আচ্ছা লিখলাম 50। তারপরে সবার প্রথমে কত পেলাম, এটা হচ্ছে 5 পেলাম, শুধুমাত্র 5। এখানে শুধুমাত্র 5 না, এখানেও একটা গুণ হয়েছে, সেটা হচ্ছে 1 দিয়ে গুণ হয়েছে। তো এই 1টা কেন আসে, এখানে 10 কেন আসলো, এখানে 100 কেন আসলো, এটা আমি বলতেছি। তো আমি এখানে 5 লিখে ফেলি। তখন এখন যদি আমরা এগুলো সব যোগ করি তাহলে এখানে আসবে হচ্ছে 5, এখানে আসবে 5, আর এখানে আসবে 5। এই টোটাল আমাদের 555, ওকে, বাংলাতে আমরা যেটা বলি। আচ্ছা, তাহলে এখন তোমরা ছোটবেলায় হচ্ছে আমরা একদম ছোটবেলায় যখন পড়াশোনা বা মানে আমরা যখন এই যে গণিত শিখি তখন হচ্ছে আমাদেরকে শেখানো হয়েছিল যে একক, দশক, শতক, হ্যাঁ, এই পজিশনগুলো, যে প্রথম একদম সবার ডান দিকে যে পজিশনটা থাকবে সেটাকে আমরা বলি একক, একক। তারপরে পরের যেই অবস্থান সেটাকে আমরা বলি দশক, তারপরেরটাকে বলি হচ্ছে শতক, তারপরেরটাকে হাজার, তারপরেরটা এভাবে হচ্ছে আমাদের যেতে থাকে, তাই না? তাহলে এই যে একক, দশক, শতক, এটা আমরা কেন বলতেছি? এইটা যে আমরা এই যে এখানে 1 গুণ করতেছি, এখানে 10 গুণ করতেছি, এখানে 100 গুণ করতেছি, এটাই হচ্ছে আমাদের হচ্ছে পদ্ধতি। আমরা বর্তমানে যেই সংখ্যা পদ্ধতি ব্যবহার করতেছি এইটাই সেই পদ্ধতি, যে তার স্থান এখানেও কিন্তু 5 সব জায়গায় সেম, কিন্তু এই 5 হচ্ছে অনেক বড় একটা ভ্যালু নিয়ে বসে আছে 500, আবার এই 5 একটু কম ভ্যালু নিয়ে বসে আছে, আর এই 5 যে সবার ডানে আছে এই 5 একদমই হচ্ছে কম ভ্যালু নিয়ে বসে আছে। তো এই যে সংখ্যা সেম, বাট এখানে তাদের অবস্থান ভেদে বা স্থান ভেদে তাদের মানগুলো আলাদা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতি। আর এই পদ্ধতিটাই হচ্ছে আমরা আমাদের সকল মানে কার্যক্রম ইয়ে করতে, সম্পূর্ণ করতে আমরা এই সংখ্যা পদ্ধতিটা হচ্ছে ইউজ করি, ঠিক আছে? তাহলে এই যে 1 আসলো, 10 আসলো, 100 আসলো, এটা অ্যাকচুয়ালি কই থেকে আসতেছে? এইটা অ্যাকচুয়ালি আসতেছে হচ্ছে এইখান থেকে যে আমি তোমাদের যদি বলি এখানে 1 না লিখে, হ্যাঁ আমি একটা কেটে দিলাম, এখানে যদি আমি বলি যে 10-এর উপরে 0 আছে, পাওয়ার হিসেবে 0 আছে, তাহলে আমাকে বলো তো যে এখানে না, আমি এখানে দেখাই যে 10-এর উপরে যদি পাওয়ার 0 থাকে তাহলে কত হয়? এটা 1 হয়। তোমরা জানো যে কোনো কিছু এই বক্সের মধ্যে আমি যেই সংখ্যাই দেই শূন্য ব্যতীত, কারণ শূন্যের উপরে শূন্য পার হলে ওটা একটা আনডিফাইন্ড রোল ক্রিয়েট করে। তো এখানে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার উপরে যদি আমরা পাওয়ার হিসেবে 0 দেই তাহলে সেটা কি রিটার্ন করে বা আমাদের ফলাফল কত আসে? 1 আসে। আচ্ছা, এখন এইখানে আমরা এই জন্য আমরা এখানে 1 পাচ্ছি। এরপরে আমরা তাহলে এখানে 10 কই থেকে আসলো? এইখানে 10 আসলো হচ্ছে এই জন্য যে এখানে 10-এর উপরে পাওয়ার হিসেবে 1 আছে, তাহলে কোনো কিছুর উপরে পাওয়ার 1 মানে ওই সংখ্যাটাই, তাহলে এখানে 10 আসবে। এরপরেরটাতে 100 আসছে, তাহলে এই 100 বা 100, এটাতে কি হয়েছে? 10-এর উপরে স্কোয়ার আসছে বা 2 আসছে। তাহলে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে সবার প্রথমে হচ্ছে 0 থেকে শুরু হলো, তারপরে এক এক করে বাড়তেছে, 1 হলো, তারপরে 2 হলো, এরপরে কত হবে বলো তো? এরপরে যদি আমি এখানে আরেকটা 5 অ্যাড করি তাহলে হচ্ছে এরপরে ওইটাতে হবে হচ্ছে মানে ওই 5-এর সাথে হবে হচ্ছে 10-এর উপর 3। যদি আমি সাপোজ এখানে 5 অ্যাড করি তাহলে আমাদের ওই 5-এর সাথে কত গুণ হবে, আমরা এইভাবে দেখাই, ওকে, এই 5-এর সাথে গুণ হবে হচ্ছে 1000। 1000 কেন? মানে একটা করে শূন্য হচ্ছে বাড়তে থাকবে। তাহলে 1000 কেন? কারণ হচ্ছে আমরা এই যে 2 পর্যন্ত তো এখানে 100 ছিল, তাহলে এখানে 10-এর উপরে 3 আসলো, তাহলে এখানে আমাদের 1000 হয়, তাই না? আচ্ছা, এখানে আমাদের 100 আসে। তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে আমরা 10-এর উপরে পাওয়ার হিসেবে বা হ্যাঁ পাওয়ার বা ঘাত আমরা যেটাই বলি, ইংরেজিতে পাওয়ার আর বাংলাতে হচ্ছে ঘাত, তাহলে আমরা যেটাই বলি এটা হচ্ছে 0 থেকে শুরু হচ্ছে 1 2 3 4 5 এভাবে করে বাড়তেছে, এই একটা করে অবস্থান বেঁধে, মানে আমরা ডান দিক থেকে বাম দিকে আসতেছি, 10-এর পাওয়ার এক করে বেড়ে যাচ্ছে। এখানে 0 ছিল, এটার সাথে হচ্ছে 10-এর পাওয়ার 0 গুণ হয়েছে, তারপরে এখানে 10-এর পাওয়ার এই 5-এর সাথে 10-এর পাওয়ার 1 গুণ হচ্ছে, এটার সাথে 10-এর পাওয়ার 2 গুণ হচ্ছে, এটার সাথে 10-এর পাওয়ার 3 গুণ হচ্ছে। এরপরে আমি আরও যেগুলো লিখবো সেগুলোর সাথে আরও ওইভাবে 4 5 6 এভাবে চলতে থাকবে। এখন তোমাদের মাথায় কোশ্চেন আসতে পারে যে বুঝলাম যে 0 থেকে আমরা হচ্ছে ডান দিক থেকে বামে যত যাচ্ছি এগুলো হচ্ছে +1 করে বেড়ে যাচ্ছে ঘাত, কিন্তু এখানে 10ই কেন? এই কোশ্চেন অবশ্যই সবার মাথায় আসতে পারে, কেন আমরা এখানে 10ই নিচ্ছি কেন, আমরা অন্য কোনো সংখ্যা নিচ্ছি না কেন? এইটা 10 নেওয়ার কারণ হচ্ছে আমরা এখানে কয়টা প্রতীক ইউজ করতেছি বা কয়টা চিহ্ন ইউজ করতেছি, এখানে টোটাল আমাদের 10টা সংখ্যা ইউজ করতেছি, এই জন্যই আমরা এইটা 10 হিসেবে মানে 10 নিচ্ছি। এই যে 10 আমরা টোটাল 10টা সংকেত বা 10টা চিহ্ন ব্যবহার করতেছি, এটাকে বলা হয় কোনো একটা সংখ্যা পদ্ধতির বেজ, হ্যাঁ, কোনো একটা সংখ্যা পদ্ধতির হচ্ছে বেজ বলা হয়, বা কোনো সংখ্যা পদ্ধতিরই বেজ হচ্ছে আমাদের 10। তো এইখানে আমাদের হচ্ছে 10টা সংখ্যা, এই জন্য আমরা এখানে 10 হিসেবে সব কিছু গুণ করতেছি। এখন তোমাদের মাথায় কোশ্চেন আসতে পারে, তাহলে কি আমরা যদি কোনো একটাতে সাপোজ 20টা যদি প্রতীক ব্যবহার করি তাহলে কি সেই সংখ্যার বেস 20? হ্যাঁ, সেই সংখ্যার বেস তখন বেজ হয়ে যাবে 20। তখন হচ্ছে 20-এর ওপরে পাওয়ার 0, তারপরে 20-এর ওপরে পাওয়ার 1, 20-এর ওপরে পাওয়ার 2, এভাবে হচ্ছে তখন বাড়তে থাকবে। তো এইভাবে তোমরা হচ্ছে নিজেরা একটা নাম্বার সিস্টেম বানায় ফেলতে পারো তোমার ইচ্ছা মতো 20টা প্রতীক দিয়ে। কিন্তু তোমাকে কি করতে হবে, আলাদা আলাদা 20টা চিহ্ন নিতে হবে, আর সেগুলোকে প্রকাশ করার জন্য অবশ্যই তোমাকে হচ্ছে এই যে 20-এর যে ঘাত আছে, মানে 20 আমাদের টোটাল সংখ্যা যেটা, সেটা হচ্ছে 20টা প্রতীক, আলাদা আলাদা প্রতীক। এই জন্য হচ্ছে আমরা 20 দিয়ে সেগুলোকে মানে 20-এর ঘাত 0 থেকে শুরু করে আমরা গুণ করতে থাকবো। করলে হচ্ছে আমরা যেই ভ্যালুটা পাবো সেইটা আবার কি করব, সেইটা হচ্ছে আমাদের এই অ্যাকচুয়ালি আমরা ওই দশমিক ভ্যালুটাই পাবো। তো ওটা আমি এখন যাচ্ছি না, ওটা আমি পরবর্তী লেকচারে হচ্ছে কভার করব। তো তোমরা যে কোনো ইয়া তৈরি করতে পারো, যে সাপোজ তোমরা হচ্ছে 18 চারটার জন্য তৈরি করবা, ঠিক আছে, চারটার জন্য একটা নাম্বার সিস্টেম তৈরি করবা। সেখানে মনে করো যে তুমি সাইন কোনো একটা দিলা, এরকম একটা সাইন দিলা, এরকম একটা সাইন দিলা, তারপরে হচ্ছে এরকম একটা সাইন দিলা, তারপরে হচ্ছে এরকম একটা সাইন দিলা, যে এটার ভ্যালু হচ্ছে 0, এটার ভ্যালু 1, এটার ভ্যালু 2, এটার ভ্যালু হচ্ছে 3। ওকে, তো তোমার এখানে হচ্ছে চারটা প্রতীক দিয়ে তুমি একটা নাম্বার সিস্টেম তৈরি করতে পারো। এই ক্ষেত্রে আমরা যখন এরকম কোনো কিছু লিখব তখন সেটাকে আমরা কি করব, ওই যে বেস দ্বারা গুণ করব। কিন্তু আমাদের যে পদ্ধতি, আমাদের মেন পদ্ধতি হচ্ছে যে আমাদের স্থানিক মান দিয়ে তাদের হচ্ছে গুণ করতে হবে। তো আমরা যেহেতু দশমিক বা দশমিক সংখ্যা বা 10টা প্রতীকের সংখ্যা নিয়ে কাজ করি, এই জন্য হচ্ছে আমরা সবসময় 10-এর পাওয়ার 0 থেকে 1 2 এভাবে আমরা হচ্ছে গুণ করতে থাকি তার একটা করে পজিশন বামে আসার ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে মেনলি আমাদের স্থানিক আর অস্থানিক সংখ্যার পার্থক্য। ওকে, এটা আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো। এইবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, যে একটা জিনিস কি তোমরা খেয়াল করতেছো যে এখানে সাপোজ আমি একটা সংখ্যা লিখলাম 3 2 0 4 আবার 3 লিখলাম সাপোজ, তাহলে বলো তো এই 3, হ্যাঁ, এই 3 এর বেশি ভ্যালু নাকি এই 3 এর বেশি ভ্যালু? তো তোমরা অবশ্যই বলবা যে আমাদের স্থানিক সংখ্যা পদ্ধতি যদি হয় তাহলে অবশ্যই এটা হচ্ছে এই 3 এর ভ্যালু হচ্ছে কম আর এই 3 এর ভ্যালু হচ্ছে অনেক বেশি, কারণ হচ্ছে এখানে 3 এর সাথে জাস্ট 1 গুণ হবে আর এইখানে 3 এর সাথে অনেক বেশি গুণ হবে, তো এটার ভ্যালু অবশ্যই বেশি, তাই না? তাহলে এইখানে এই সংখ্যাকে বলা হয় হচ্ছে less significant bit. Okay, LSB বা LSD actually এখানে আমরা বিট বলতে পারবো না, কারণ বিট হচ্ছে বাইনারিতে ইউজ হয়। এখানে আমাদের সংক্ষেপে এটা বলতে পারি যে L S D, D মানে হচ্ছে ডিজিট, এগুলাকে এক একটা ডিজিট বলা হয়, ঠিক আছে? আর বাংলাতে এগুলাকে এক একটা অঙ্ক বলা হয় বা প্রতীক বলা হয়। তো এই টোটালটা মিলে হচ্ছে একটা সংখ্যা, এটা মনে রাখবা, এই টোটালটা মিলে একটা হচ্ছে সংখ্যা। বাট এই সংখ্যাতে প্রত্যেকটা যে এলিমেন্ট, এগুলা এলিমেন্টকে আমরা কি বলি? এগুলাকে আমরা প্রতীক বলি বা অঙ্ক বলি বাংলাতে, ঠিক আছে? এগুলাকে আমরা অঙ্ক বলি বাংলাতে, অঙ্ক, আমি যদি বানান ভুল না করে থাকি এভাবে অঙ্ক। আর ইংরেজিতে আমরা এটাকে বলি হচ্ছে ডিজিট, ডিজিট। আর এই পুরাটাকে আমরা বাংলাতে বলি সংখ্যা আর ইংরেজিতে বলি নাম্বার। ওকে, এই জিনিসটা হচ্ছে তোমরা একটু ক্লিয়ার করে নিবা, তাহলে হচ্ছে ঝামেলা হবে না। তাহলে সংখ্যাতে ব্যবহৃত প্রত্যেকটা এলিমেন্টকে বা এলিমেন্টকে আমরা অঙ্ক বলি অথবা ইংরেজিতে ডিজিট বলি। তো এইটা সবার যেহেতু সবচাইতে কম ভ্যালু এটার, তো এটাকে আমরা বলি হচ্ছে লেস সিগনিফিক্যান্ট ডিজিট। আর এটা যেহেতু সবচাইতে বেশি ভ্যালু, এর জন্য বলি মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। ওকে, তো এইটুকু কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার হয় তাহলে হচ্ছে পরবর্তীতে আমরা হচ্ছে আরও সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানবো। তো আপাতত আমরা এখানে শেষ করতেছি। তো যদি এইটুকুতে আমি যতটুকু বোঝানোর চেষ্টা করছি এইটুকুতে যদি তোমাদের কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।